নমস্কার, আমি Abhishek, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নদিয়ার শান্তিপুরে। আর আমার পেছনে রয়েছে শান্তিপুর তাঁত ব্যবসায়ী সমিতির একটা ভবন। আর এই ভবনে পেছনে ফ্লেক্স, সেই ফ্লেক্সের লেখা রয়েছে শান্তিপুর সহ তৃণমূল রিক্সা টোটো শ্রমিক ইউনিয়ন। আজকে জড়ো হয়েছে এখানে বিভিন্ন ধরনের যারা টোটো চালান, শান্তিপুরে যারা টোটো শ্রমিক রয়েছেন তারা এখানে জড়ো হয়েছে। কারণটা কিন্তু ডেডলাইন বেঁধে দিয়েছে রাজ্য সরকার, সেটা হচ্ছে 30শে নভেম্বর। 30শে নভেম্বরের মধ্যে এই রাজ্যে যতগুলো টোটো চলছে তাদের কিন্তু রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া সেরে ফেলতে হবে। আর আপনারা জানেন এই রাজ্যে চলছে এসআইআর। এসআইআরে আরও একটা লাইন, আরও একটা মানুষের সেই লাইনে দাঁড়ানো, জেরক্স করা, এর সঙ্গে কিন্তু আরও একটা বিষয় জুড়ে গেল, এই টোটোগুলোকে রেজিস্ট্রেশনের আওতায় আনা। কেন আনতে চাইছে, রেজিস্ট্রেশন কেন করতে চাইছে? কারণ বিভিন্ন টোটোগুলো বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় তারা টোটোগুলো ঘুরে বেড়াচ্ছে, তার সঠিক নথি কিন্তু রাজ্য সরকারের কাছে নেই। এবং তারা যদি কোনো রকম কোনো অবৈধ কার্যকলাপের সঙ্গে যদি জুড়ে যায় তাহলে কিন্তু তাকে কোনো হদিশ পাওয়া যাবে না। তাই বিভিন্ন এই টোটো রিক্সাগুলোকে একটা করে নাম্বার প্লেট জুড়তে হবে। আমার সঙ্গে এই মুহূর্তে এই যে ক্যাম্পটা হচ্ছে, রেজিস্ট্রেশনের যে ক্যাম্প, একটু পরে তাদের আনুষ্ঠানিক উদ্বোধন হবেন, আরটিওর আধিকারিকরা রয়েছেন, তাদের প্রসেস তারা বলবেন কি পদ্ধতিতে তারা এই টোটোটি তারা রেজিস্ট্রেশন করবেন। সেখানে অনেক রকম প্রশ্ন কিন্তু জড়িয়ে রয়েছে। আর রয়েছেন এই অনুষ্ঠানে যিনি রয়েছেন নদিয়া যে তৃণমূলের যে ইউনিয়ন শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি, তারই কিন্তু সভাপতি রয়েছে, দক্ষিণ ভাগের যে সভাপতি রয়েছে সনৎ চক্রবর্তী। দীর্ঘদিন এই শ্রমিক সংগঠনটাকে তিনি জোরদার একটা আন্দোলন গড়ে তুলছেন, শ্রমিকদের মধ্যে একটা ঐক্যবদ্ধ করার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন লাগাতার। আরও একবার তাকে দেখলাম, বেশ তিনি সজাগ এবং সতর্কতার সঙ্গে কিন্তু টোটো ইউনিয়ন যারা এখানে আসছেন শ্রমিকরা, তাদের কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছেন কি করতে হবে কি করতে হবে না। আর এই ভিডিওটা যারা দেখবেন তাদের কাছেও কিন্তু এই তথ্য চলে যাবে, কারণ অনেক মানুষ কিন্তু প্রশ্নের দোলাচলে রয়েছেন, আদৌ কি আমার টোটোটা বাতিল হয়ে যাবে, বা আমি যেখান থেকে কিনেছি সেখান থেকে সেই বিল লাগবে, নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, সমস্ত তথ্য লাগবে। সনদটা, প্রথমে আপনাকে ধন্যবাদ আমাদের এই একটা টক শোতে আজকে বিষয়টা যে টোটো রেজিস্ট্রেশন, রাজ্য সরকার একটা ডেডলাইন বেঁধে দিলেন, 30শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোগুলোকে একটা রেজিস্ট্রেশন আওতায় আনতে হবে। এই প্রক্রিয়াটা সরকার নিল কেন?
রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, টোটো নিয়ে অনেক প্রচার আছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডার আছে টোটো অবৈধ। সেক্ষেত্রে দাঁড়িয়ে মানবিক মুখ্যমন্ত্রী এই টোটো ওয়ালাদের একটা স্বীকৃতি দেওয়ার জন্য পরিবহন দপ্তরকে নির্দেশ দেয়। আমাদের রাজ্যে লক্ষ লক্ষ টোটো শ্রমিক আছে, টোটো চালায়। এই টোটোগুলোকে সরকার রেজিস্ট্রেশন করানোর জন্যে, টোটোর বৈধতা দেওয়ার জন্যে আগামী 30শে নভেম্বর একটা ডেডলাইন দিয়েছে যে এই টোটোর আপনারা রেজিস্ট্রেশন করান। টোটোর মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে যেগুলো সাধারণ দোকান বা নিজেদের থেকে তৈরি হয় সেগুলোকে টোটো বলে, আবার ই রিক্সা আছে। ই রিক্সা যেটা সেটা আর একটু বেশি দাম, সেটা আরটিওর মাধ্যমে নাম্বার দিয়ে সেই গাড়ি প্রায় 189টা কোম্পানি ইতিমধ্যে হয়েছে, তারা ম্যানুফ্যাকচার করে মার্কেটে ই রিক্সা বিক্রি করছে।
বিভিন্ন কোম্পানি যেগুলো ম্যানুফ্যাকচার করছে,
আজকে আমরা খুশি সরকারি এই সিদ্ধান্তে, এবং আজকে আমরা এই যে তাঁতবস্ত্র যে ব্যবসায়ী সমিতির ঘর শান্তিপুরে, আমরা এই ঘরটাই টোটো ইউনিয়নের ঘর হিসাবে দীর্ঘদিন ধরে ব্যবহার করি। সেখানে আমরা ক্যাম্পের ব্যবস্থা করেছি, সরকার উদ্যোগ নিয়েছে। সেই সরকার এখানে আরটিও, এআরটিও এবং আমাদের যারা বিএসকে আছে তারা আজকে সরকারিভাবে সেখান থেকে রেজিস্ট্রেশন করাবে। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান, পৌরপ্রধান এবং বোর্ড অফ কাউন্সিলর তারা একটা রুট ম্যাপ তৈরি করেছে। আজকে যে কোনো স্ট্যান্ড থেকে টোটো 6 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে ভাড়া নিয়ে, কোনো অসুবিধা নেই। তারপরেও যদি মনে করো একটা টোটো কৃষ্ণনগর যাব, একটা টোটো কালনায় যাব, একটা টোটো রানাঘাটে যাব, সেক্ষেত্রে তাদের যেরকম অটো বা বাসে থাকে রিজার্ভ, রিজার্ভের একটা ছোট বোর্ড তৈরি করতে হবে গাড়িতে, টোটো গাড়িতে রিজার্ভ বোর্ড লাগিয়ে টোটোটা বিভিন্ন জায়গায় তারা ভাড়া খাটতে পারবে। আমরা আজকে বলতে চাই যে টোটোকে আজকে স্বীকৃতি, মর্যাদা, সম্মান, টোটোর বৈধতা সব দিক থেকে মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কি কি নথি লাগবে সনদদা এই রেজিস্ট্রেশনে?
টোটোর ক্ষেত্রে ভীষণ সোজা, টোটোর ক্ষেত্রে আধার কার্ড লাগবে, টোটোর ক্ষেত্রে রক্তের গ্রুপ লাগবে, টোটোর ক্ষেত্রে বাড়ির ইলেকট্রিকের বিল লাগবে, টোটোর ক্ষেত্রে এক কপি ফটো লাগবে এবং নিজের ব্যাংকের অ্যাকাউন্ট। কোনো ইউনিয়ন, আমি নেতা, কোনো টাকা কালেকশান করতে পারবো না।
পয়সা যা দেবে ব্যাংকের মাধ্যমে, তার নিজের অ্যাকাউন্ট থেকে সরাসরি আমাদের সরকারি পোর্টালে টাকা যাবে। এখানে খুব বৈধতা থাকছে, এখানে আমরা মানুষের কাছে তাদের রসিদ পাবে এবং অনলাইনের মাধ্যমে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন সার্টিফিকেটও তাদেরকে প্রদান করা হচ্ছে। অতএব এর মধ্যে স্বচ্ছতার সাথে বাংলার বিভিন্ন প্রান্তে এবং নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে আজকে টোটো শ্রমিকরা তারা এগিয়ে এসছে। একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা বিরোধীরা করছে, টোটোর 1000 টাকা 1000 টাকা। আমি এই বিষয়টা নিয়ে বলে দিই, আজকে আমরা একটা মোটর সাইকেল চালাই, সেক্ষেত্রে একটা মোটর সাইকেল চালাতে গেলে যার থেকে কেউ ইনকাম হয় না, তাতেও আমাদের রোড ট্যাক্স দিতে হয়, আমাদের ইন্স্যুরেন্স দিতে হয়, আমাদেরকে বিভিন্ন ট্যাক্স দিয়ে তারপর মোটর সাইকেলটা চড়তে হয়।
অনেকের টোটো আছে বেশ পুরনো হয়ে গেছে, আমরা যেটা বলি ধান ঝাড়া হয়ে গেছে প্রায়, তারাও কি রেজিস্ট্রেশন পাবে?
হ্যাঁ, সমস্ত টোটো রেজিস্ট্রেশন পাবে। টোটো রেজিস্ট্রেশনটা খুব সোজা এবং নিজে একটা সেলফ অ্যাটেস্টেড করে নিজে একটা ডিক্লারেশন দেবে, দিলেই টোটোর রেজিস্ট্রেশন হবে। আর যাদের ই রিক্সা আছে, 189টা কোম্পানি থেকে যারা ই রিক্সা কিনেছে সরকারের কাছে আছে, সেই ই রিক্সার ক্ষেত্রে কিন্তু একটা ইন্স্যুরেন্স এক একটা কোম্পানি এক এক ধরনের টাকা চাইছে, তারা একটু সমস্যায় আছে।
সে লিস্টও সরকার।
কিন্তু টোটোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট পয়সা, সারা বাংলা জুড়ে একটা নির্দিষ্ট পয়সা, সেই নির্দিষ্ট পয়সাতেই সামান্য পয়সা আমি মনে করি। আজকে ধরুন কোনো মিউনিসিপ্যালিটিগুলোতে বছরে বছরে কোনো মিউনিসিপ্যালিটি 1000 টাকা, কোনো মিউনিসিপ্যালিটি 1400 টাকা, কোনো মিউনিসিপ্যালিটি 2000 টাকা, কোনো পঞ্চায়েত 1200 টাকা, প্রতি বছরে বছরে টোটোওয়ালাদের কাছ থেকে নেয়। তারা কিন্তু বছর বছর গিয়ে রিনিউ করে। একবারের জন্য সরকার 1000 টাকা চেয়েছে, তাও সেটা 6 মাস তাদের আর কোনো পয়সা দিতে হবে না। তারপর যতদিন চালাবে তারা মাসে 100 টাকা করে আজকে অনলাইনে তাদের পেমেন্ট করতে হবে।
তারকবাবুর কাছে যাব। আপনি এই শান্তিপুর টোটো শ্রমিকের আপনি প্রেসিডেন্ট। আমরা বারবার বলি টোটোর দৌরাত্ম্য সারা শহর জুড়ে, অনেকে বলেন, দু একজন বলেন যে টোটোর দৌরাত্ম্য বেড়ে গেছে, টোটোর জন্য হাঁটা চলা যাচ্ছে না। এই যে আইনের আওতায় টোটোকে আনা, এটা কি সফল হবে?
নিশ্চয়ই সফল হবে। আমার একটাই কথা যে আজকে শান্তিপুরে তাঁত শিল্প ছিল, তাঁত শিল্প ধ্বংসের মুখে চলে গেছে, আপনারা সবাই জানেন। আমাদের পশ্চিমবাংলা শুধু নয়, এই যে না, ব্যাপারটা হচ্ছে এখন যারা তাঁতি ছিল, যারা শিক্ষিত বেকার ছেলে, যারা BA MA পাস করে বসে আছে, তারা কিচ্ছু না পেয়ে টোটোর চালাতে বাধ্য হচ্ছে।
সেটা কি এই ইউনিয়ন বা শ্রমিক ইউনিয়নের আওতায় এলো না বলে?
তাই এই টোটো চালাতে গেলে তো প্রচুর সংখ্যক টোটো হয়ে গেছে। তাহলে এদের যে স্বীকৃতি দেওয়া, সেটা যে সরকার ভেবেছে যে এটা ইনশিওর হবে, সেই ইনশিওরটা হলে অন্তত তার ফ্যামিলিটা বাঁচবে। সরকারের ধ্যান ধারণা আছে যে ইনশিওর যখন করা হচ্ছে তখন তার যদি না হোক, ভগবান না করুক যে সে কোনো বিপদে পড়ুক বা দুর্ঘটনা না হোক, হ্যাঁ সেরকম কিছু না হোক, সেটা আমরা আশা করি না হোক।
দুর্ঘটনায় তিনি আহত হলেন বা তিনি তার মৃত্যু হলো,
এই গৌতম ছেলেটা যেভাবে মানুষের কাছে যায় আর যেভাবে টোটোওয়ালাদের সাথে যোগাযোগ রাখে, এটা আমাদের ধন্যবাদ জানাতে ইচ্ছে করছে গৌতমকে, যে শান্তিপুরের ব্লক দিয়ে শহর দিয়ে সমস্ত জায়গায় টোটো শ্রমিকের সাথে যোগাযোগ রাখে আমাদের জেনারেল সেক্রেটারি গৌতম দাস।
আমি গৌতম বাবুর কাছে যাব। সেটা হচ্ছে যে আমরা দেখছি যে একটা রুট, আপনারা বলছেন যে রুট ঠিক করে দেয়া। আমরা এর আগে দেখেছি একটা ট্রেকারের রুট ছিল, অটোর রুট ছিল, তো টোটোরও রুট থাকবে। এই টোটো চালকরা তারা স্ট্যান্ডে বসে, এবার স্ট্যান্ড থেকে তারা একটা 6 কিলোমিটার দূরে তারা যেতে পারবে। এই রুটটা তারা কিভাবে মেনটেন করবে এটা যদি বলে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই।
আমি আপনি কাছে আসছি।
বিষয়টা হচ্ছে আমরা যেভাবে রুটটা তৈরি করেছি, আমার শান্তিপুর শহরে টোটাল স্ট্যান্ড হচ্ছে 48টা। এই 48টা স্ট্যান্ডকে কেন্দ্র করেই কিন্তু আমার রুট করা।
আচ্ছা,
অনেক টোটোওয়ালারা বলছে, যারা বিরোধী টোটোওয়ালা তারা বলছে সবাই যে তৃণমূল করে এরকম কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, সেটাই বলছি যে আপনাদের যে তৃণমূল পরিচালিত যে ইউনিয়ন, এই ইউনিয়নের কথা বিরোধী পরিচালিত ইউনিয়নটা কি মানবে?
মানলে ভালো, না মানলে আরও ভালো। তার জন্য প্রশাসন আছে।
আচ্ছা,
যেহেতু এটা সরকার নির্দেশ, সরকার তো সবার, এটা তৃণমূলের সরকার বলে যে শুধু তৃণমূলই বহন করবে সেটা তো নয়, সরকারটা সবাই বহন করতে হবে। তো সবারই ভোটে জিতে সরকার এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পৌরসভা আমাদেরকে নিয়ে বসে, সেখানে বিরোধী নেতা নেত্রীরাও ছিলেন, তো সবাই মিলে থেকেই সেটা স্থির হয়েছে যে এই 48টা স্ট্যান্ডকে কেন্দ্র করেই কিন্তু রুট ম্যাপ করা।
আচ্ছা
ধরেন গোভাগার মোড়ে একটা স্ট্যান্ড আছে, সেখানে আমার 20টা টোটো আছে, এই 20টা টোটোকে 4টে রুট করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
কেউ স্টেশন আসবে গোভাগাতে কলেজ মধ্যেও আসতে পারে, কেউ ডাকঘর হয়েও আসতে পারে,
এই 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 যে রুটটাকে নির্বাচন করার সময় কোনো ঝামেলা বা কোনো গন্ডগোল হবে না?
কোনো রকম ঝামেলা অশান্তি গণ্ডগোল হবে না এবং সবাই আনন্দের সঙ্গে কাজ করবে। কারণ সর্বত্র আপনি যেখানেই যাচ্ছেন, ধরেন আপনি একজন প্যাসেঞ্জার নিয়ে স্টেশন থেকে থানার মোড় যাচ্ছেন, যে আপনি জানলেন রাস্তায় প্যাসেঞ্জার পেয়ে যাবো, কিন্তু যে হারে টোটো বেড়েছে তাতে আপনার সামনে আরও দুটো খালি গাড়ি, আপনার পেছনে আরও 3টে খালি গাড়ি, তখন কিন্তু সেই রোডে কিন্তু গাড়িটা অনেকটা কমে যাবে। অটোমেটিক আপনি প্যাসেঞ্জার পাবেন, আপনার লসটা হবে না এবং সবাই সমানভাবে কাজ করতে পারবেন, যেটা আজকের ডেটে পারছে না, যে যেখানে পারছে চলে যাচ্ছে, কিন্তু কালকে সেটা হবে না। এই জন্য আমরা আমাদের শান্তিপুর পৌরসভাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের পরিবহন মন্ত্রীকে ধন্যবাদ জানাই এইরকম একটা সচেতনতার জায়গায় আমাদেরকে দাঁড় করিয়ে দেওয়াতে, যেটা আমরা ইউনিয়নগতভাবে বহু চেষ্টা করেছিলাম কিন্তু আমরা ব্যর্থ হয়েছিলাম। কিন্তু আজকের ডেটে যেহেতু সরকার নির্দেশ দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো বিরোধী বলেন আর আমাদের দলেরই বলেন, কেউ আর কোনো আক্ষেপের জায়গাটাই নেই। একমাত্র এই আইএনটিটিইউসি সনৎ চক্রবর্তীর নেতৃত্বে নদিয়া দক্ষিণ জেলায় যেভাবে আমরা প্রতিটা শ্রমিকের পাশে গিয়ে দাঁড়াই, কোনো রাজনৈতিক দল আজও দাঁড়াতে পারেনি। তারা পেছনে কাঠি দিতে ব্যস্ত থাকে। উনি সর্বসময় শ্রমিকদের কথা ভাবেন।
সনদা, এই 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 ক্যাম্প কতদিন চলবে?
30শে নভেম্বর পর্যন্ত ক্যাম্প চলবে। সরকার মনে করলে যদি আজকে টোটোওয়ালারা গরিব মানুষ, সবাই যদি করতে না পারে সেটা সরকারের ব্যাপার।
বাড়ায়, যে সময়টা যদি বৃদ্ধি করে।
কিন্তু আমি যেটা বলতে চাইছি, এই রেজিস্ট্রেশনের ডেট শেষ হয়ে যাওয়ার পর যেটা টোটোওয়ালাদের ভীষণ দাবি, আমরা পেটের দায়ে রোজ কেউ না কেউ টোটো কিনছে, রেজিস্ট্রেশনের একটা নির্দিষ্ট দিন শেষ হয়ে যাওয়ার পর কিন্তু কেউ আর টোটোটা কিনবে না। এটা সব থেকে বড় প্রশ্ন। টোটো আর বাড়বে না। কিন্তু আমাদের শান্তিপুরে একটা টাইম 100 টোটো ছিল, এখন 2000 টোটো। এরপর কিন্তু টোটো আর কেউ
আচ্ছা, এই রেজিস্ট্রেশনের ফলে কি কিছু টোটো কি বাতিল হবে?
না, কোনো বাতিল হওয়ার জায়গা নেই।
আচ্ছা, কোনো বাতিল হওয়ার জায়গা
কেউ টোটো থেকে ই রিক্সায় কনভার্ট করতে পারে তার বিষয়। আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আমার গাড়ি চলছে না, আমি ই রিক্সা গাড়ি কিনে নিলাম বা আমার গাড়িটাকে স্ক্র্যাপ দিয়ে আমি আবার টোটো কিনে নিলাম, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে সারা বাংলায় 12 লক্ষ কি 15 লক্ষ 20 লক্ষ টোটোওয়ালারা নাম রেজিস্ট্রেশন করলো, তারপরে কিন্তু নতুন করে আর কেউ টোটো কিনতে পারবে না, কারণ রেজিস্ট্রেশন পাবে না, কিউআর কোড থাকবে না, সে কিন্তু রাস্তায় গাড়িটা আর চালাতে পারবে না।
চলতে পারবে না পুলিশ।
এইটা হচ্ছে সব থেকে বড় দিক। সেই জন্য আমাদের সবাইকে এই রেজিস্ট্রেশনটা করাতে হবে।
সময় তো বেশি নেই, 30শে নভেম্বর, সম্ভবত অক্টোবর থেকে এটা সার্কুলার জারি হয়ে গেছিল।
না না না, যারা কাজ চলছে, এটা মোবাইলেও করা যাচ্ছে। টাকাটা জমা করানোটা সমস্যা ছিল। বিএসকে যারা ট্রেনিং করেছে, আরটিও সাহেব, ডিএম সাহেব, বিএসকে যারা আছে বিভিন্ন জায়গায় প্রতিটা টাউন ব্লকে বিএসকে আছে, তাদের মধ্যে দিয়ে নির্দেশ দিয়েছে স্বচ্ছতার জন্যে। সরকারকেও ভাবতে হচ্ছে, হ্যাঁ, স্বচ্ছতার জন্য বিএসকের মাধ্যমে অর্থটা জমা হচ্ছে। যদি আমাদের সরকার মানবিক সরকার, এই সরকার যদি টোটোওয়ালারা 30শে নভেম্বরে না করতে পারে, সেক্ষেত্রে আমরা দাবি জানাবো যদি আর একটু সময় বৃদ্ধি করার জন্যে, সেটা পরের ব্যাপার। এখনও 20 তারিখ থেকে 30 তারিখ অনেক দিন, দিনে 100-200 করে রেজিস্ট্রেশন হলে হয়ে যাবে। যদি কিছু বাকি থাকে পরেরটা পরে ভাবা যাবে, এখন তার উত্তর দেওয়া যায় না।
টোটো চালক যারা রয়েছেন শান্তিপুরে, তাদের মধ্যে কিন্তু বেশ কয়েকজন তারা মহিলা, তারা কিন্তু এই টোটোটাকেই পেশা হিসেবে তারা নিয়েছেন। এই টোটো চালিয়েই তারা সংসার প্রতিপালন করেন, সংসারের ভরণ পোষণ করেন এবং যারা সংসারে যারা রয়েছেন সদস্য তাদের পাশে দাঁড়ান। সেরকম রয়েছেন একজন মহিলা শান্তিপুরে, আপনাদের খুব পরিচিত মুখ, হয়তো অনেকেই এই টোটোই হয়তো আপনারা সওয়ার হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় গেছেন। তার সঙ্গে আমরা একটু পরিচয় করবো। নাম বলবেন দিদি।
মৌসুমী চৌধুরী।
কত বছর টোটো চালাচ্ছেন?
বেশি না, 2 বছর।
2 বছর। কেন? অনেক অনেক পেশা ছিল, টোটো এলেন কেন?
ভালো লাগলো গাড়ি চালানোর, এছাড়া কিছু না।
আচ্ছা, অনেকে বলে টোটোটা হচ্ছে পুরুষদের গাড়ি, আপনি মহিলা, কিভাবে দেখছেন?
না, এটা ভুল কথা। আমি গাড়ি চালাতে এসে যে পুরুষ বলে তারা আমাকে হেল্প করেনি তা না, প্রত্যেকে সহযোগিতা, বিশেষ করে গৌতম দা।
মানে গৌতম দা আছে, আরও এই ভাইরা আছে, খুব সহযোগিতা করেছে। প্রথম একটু অসুবিধা, আমারই ভয় লাগছিল, কিন্তু সেই ভয়টাই দাদারাই কাটিয়ে দিয়েছে আমার। এই নিয়ে বলবো না যে কাজটা ছেলে মেয়ে আলাদা, সেটা না, কাজ করতে হবে প্রত্যেকটা মানুষকে, এটাই হচ্ছে এই সময়টা দাঁড়িয়ে চলতে হবে।
অনেকে বলেন, বিশেষ করে বিরোধীরা বলেন যে এই রাজ্যে মহিলারা রাত্রিরে নিরাপদ নয়, এটা বিরোধীদের দাবি। আপনি একটা মহিলা, টোটো আপনাকে রাত্রেও বেরোতে হয়, কখন ঢুকবেন ঠিক নেই, নিরাপত্তায় ভোগেন?
কখনোই না, আমাদের রাজ্যের নিরাপত্তা খুব ভালো, মেয়েদের সিকিউরিটি বিশেষ করে আমাদের শান্তিপুরে তো ভীষণই ভালো। আমি রাত্রি 2টোর সময় আমার পাড়ার একজন অসুস্থ হয়েছিল, তাকে নিয়ে গেছি, কৃষ্ণনগরও গেছি, এমন একটা দিন গেছে 1:30টার সময় আসতে হয়েছে, তাতেও কোনো প্রবলেম হয়নি। তো রাজ্য সরকারের দিক থেকে এই প্রবলেম আমার মনে হয় না আছে, তো প্রবলেম বলতে পারবো না, এটা বিরোধীদের দাবিকে।
আপনার পাশে, যার পাশে আপনি দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে, তিনি একটা পশ্চিমবঙ্গে আমাদের এই জেলায় একটা বড় পোর্টফোলিও হোল্ড করছেন। তিনি হচ্ছেন দক্ষিণ INTTUC দক্ষিণ জেলা সভাপতি সনৎ চক্রবর্তী। কিভাবে তাকে পাশে পান?
আমার তো কাকু, ছোট থেকে কাকু হিসাবে ভীষণ হেল্প।
আচ্ছা, হেল্প পান? হেল্প পান?
এটা তো আজকে না, ছোট থেকে কাকু হিসাবে আমি তাকে চিনি, অন্য হিসাবে নয়। তার কাছে আমার একটাই দাবি, তার সন্তানের মতনই আমার সঙ্গে তার সম্পর্ক। কাকু এটা লাগবে, কাকু এটা করতে হবে, এই নিয়ে আমার ওসব সবসময় হেল্পফুল।
টোটো চালান বলে বিরূপ কোনো মন্তব্য?
না, কোনো না। সব থেকে বড় জিনিস, তখন উনি আমায় যখন টোটো কিনেছিলাম, আমার সব থেকে বড় জিনিস আমার চেয়ারম্যান সাহেব, আমার সঙ্গে তো অতটা পরিচয় নেই, অজয় কাকুর সঙ্গে যে সম্পর্কটা ছিল, তো নতুন যিনি তার সাথে এতটা নয়, তবে বোম কাকার সাথে আর ওনার চেয়ারম্যান সাহেবের সাথে আমার সম্পর্কটা এখন খুব ভালোই আছে এবং খুব সহযোগিতা, ভীষণ হেল্পফুল। যে রুটে হোক যেখানে হোক গেছি, প্রবলেম হলেও সহযোগিতা করেছে।
কতজন আছেন মহিলা শান্তিপুর আপনার টোটো চালক?
পাঁচজন মনে হয় না, পাঁচজন, পাঁচজনে।
পাঁচজন। এই যে রাজ্য সরকার একটা আইন করে দিল 30শে নভেম্বর, যদি হাইকোর্টের এর সঙ্গে জুড়ে আছে, তো 30শে নভেম্বরের মধ্যেই এই টোটোগুলোকে রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে, এটাকে আপনি কি সমর্থন করেন?
হুম হুম একদম ঠিক করেছে, এটা একদম ঠিক কাজ, এই সিদ্ধান্ত খুব ভালো সিদ্ধান্ত। এবং না কোনো বৈধতা, হ্যাঁ একদম, এটা একদম ঠিক কাজ করেছে, একদম।
এতদিন আপনাদের কোনো বৈধতা ছিল না, এবার সেই বৈধতা পাবেন।